চন্দ্রনাথ মন্দির। যখন আপনি চিটাগাং বা ঢাকায় রেলে ভ্রমণ করবেন তখন চন্দ্রনাথ মন্দিরটা রেল থেকে দেখা যায়। এটা সীতাকুণ্ডতে। খুবই ভালো লাগে, খুবই উঁচুতে, মানে দেখতে অসাধারণ লাগে। ট্রেনটা খুবই স্পিডে যায় তো তেমন মানে অনেকক্ষণ দেখা যায় না, কিন্তু প্রায় দশ কিলোমিটার জুড়ে এই মন্দিরটা দেখা যায় যতক্ষণ হচ্ছে রেল লাইনটা মন্দিরের পাশেই থাকে। যখন আপনার হচ্ছে এই এটাকে কি বলে চিটাগং কুমিরা থেকে দেখা যায়, প্রায় হচ্ছে আপনার সীতাকুণ্ড পর্যন্ত হচ্ছে আপনার এই মন্দিরটা দেখা যায়। প্রায় দশ থেকে বারো কিলোমিটার পথ অতিক্রম করা যায় মন্দিরটা দেখে দেখে। যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের বিষয়টা হয়তো অনেকেই জানে না, কিন্তু যারা ট্রেনে ভ্রমণ করবেন তারা এই বিষয়টা অনেকেই জানে না। আমি স্থানীয় হওয়াতে ব্যাপারটা আমি অনেকবার খেয়াল করেছি। আপনারা যারা হচ্ছে অন্য ধর্মাবলম্বী তারা বেশ বিষয়টা খেয়াল করে দেখবেন। ট্রেন থেকেও দেখা যাচ্ছে হচ্ছে আপনার চন্দ্রনাথ মন্দির। ভালো থাকবেন আপনারা। আল্লাহ।